প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pie-Chart আসলেই তুমি আগে কি করবা, নামটা দেখবা যে কোন ধরনের পাই চার্টটা আসছে, ঠিক আছে? এখানে কিন্তু ওই যে ফ্যামিলি হাউসহোল্ড এক্সপেন্ডিচার ডিস্ট্রিবিউট, মানে এই সম্পর্কে পাই চার্টটা আসছে। এই পাই চার্টটা তারা আমি হাজার হাজার Pie-Chart তোমাকে শিখাচ্ছি, ঠিক না? প্রথমে কি লিখবা বলতো, এই যে এই লাইনটা the pie chart shows, নামটা বসিয়ে দিবা, এখান থেকে সরাসরি বসিয়ে দিয়ে নামটা বসিয়ে দিবা, ঠিক আছে? প্রথম কাজ শেষ তোমার, ঠিক না? এই যে একটা কাজ শেষ, টেকনিকটাকে বুঝে ভালো করে। তারপর লিখবা একটা দে ইন this pie chart, এই পাই চার্টে we can see, আমরা দেখতে পাই, এখানে দ্যাট বসাইতে পারো, that different kinds of percentage, বিভিন্ন ধরনের পার্সেন্টেজ আছে, অ্যান্ড এবং it is divided, এবং এটা কি বিভক্ত আছে, ডিভাইডেড ইনটু সিক্স পার্ট। এখানে কয়টা পার্ট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পার্ট আছে বিধায় এখানে আমি কি লিখছি সিক্স পার্ট। যদি এখানে পাঁচটা থাকতো ফাইভ পার্টস, যদি চারটা থাকতো ফোর পার্টস, ঠিক আছে? তারপর তুমি দেখতে পারো যে দেয়ার, এই যে দেয়ার পার্টগুলোর নাম কি, দেয়ার মানে কি, পার্টগুলো হলো হেলথ, ফুড, হাউজিং, এই যে এখান থেকে দেখে দেখে লিখবা সিরিয়ালে, সেভিং, এডুকেশন, ট্রান্সপোর্ট, শেষ। দ্বিতীয় নাম্বার কাজ কিন্তু শেষ। দেখছো টেকনিক হচ্ছে এটা। তারপর তুমি আবার লিখতেছো we can also, we can also see that, আমরা আরো দেখতে পাই। তারপর সবচেয়ে হায়েস্ট কত, the highest percentage is তিরিশ পার্সেন্ট, অ্যান্ড কিসের এটা, ইন ফুড, খাদ্যের, এই যে খাদ্যের হচ্ছে তিরিশ পার্সেন্ট। তার মানে তুমি লিখবা সবচেয়ে বড়টা লিখবা, এখন এই সেমটাই লিখবা আবার অ্যান্ড এবং এই যে এখান থেকে শুরু করে পুরোটাই লিখবা, যে এখন লিখবা just the lowest percentage is, সবচেয়ে কম হচ্ছে পাঁচ পার্সেন্ট ইন সেভিং, এটা হচ্ছে সেভিং এর ক্ষেত্রে। তার মানে লোয়েস্ট, হায়েস্ট আর হচ্ছে লোয়েস্ট দ্বারা শেষ করছো। পরের টেকনিকটা কি লিখবা জানো, the health, তারপরে জাস্ট লাগাবা এই যে এখান থেকে শুরু করবো, মানে হায়েস্ট আর লোয়েস্ট তো তোমার শেষেই, ঠিক না? হায়েস্ট লেখছো লোয়েস্ট লেখছো, এই দুইটা লেখার পর তুমি এখান থেকে ধরো শুরু করতেছো হেলথ থেকে, বা যে কোনো একটা ধরো এটা লিখতেছো, তাহলে লিখবা the health percentage of, স্বাস্থ্যের পার্সেন্টেজ অফ কিসের, এখন নামটা বসাবে যে ফ্যামিলি, ফ্যামিলি হাউস হোল্ড থেকে শুরু করি পুরোটা এই পর্যন্ত আমরা কি লিখছি, নাম লিখছি শুধু, মানে এখান থেকে এই পর্যন্ত সরাসরি আমরা কি গল্প থেকে দেখে লিখছি না, এই যে দেখো গল্পে এই লাইনটা আছে না, এই যে এখান থেকে এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। তাই শুধু বলছিলাম ক্যাটাগরি বানানটা যে I S তুলে দিয়ে শুধু ওয়াই বসিয়ে দিতে, এই যে ক্যাটাগরি দেখছো ক্যাটাগরি, তারপর ইজ দিয়ে কত পার্সেন্ট দিবা, আট পার্সেন্ট, কারণ কি হেলথে কি আট পার্সেন্ট। এই একটা লাইন শিখলে তোমার সব শেষ। এই লাইনটাই আবার বারবার লিখবা, শুধুমাত্র কি হেলথের স্থানে অন্য কিছু বসিয়ে দিবা, ঠিক না? এই যে ধরো তুমি এখন লিখতেছো কোনটা লিখবা, ধরো তুমি এখন লিখবা এডুকেশন, শিক্ষাটা, এটা এটাকে তুমি কি করবা, ব্যাখ্যা দিবা। তাহলে লিখবা the education percentage of, তারপর নাম বসিয়ে দেবে। এখান থেকে এই পর্যন্ত, কোথায় থেকে লিখছি, এখান থেকে দেখি, এই যে সরাসরি লিখছি। তারপর ইস কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এই যে বিশ পার্সেন্ট। আচ্ছা, এখন যদি ট্রান্সপোর্ট লেখো তাহলে কি লিখবা, এই যে দেখো এখান থেকে এই পুরাটাই এই সিস্টেমে লিখবা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটাই লিখছো, শুধু এডুকেশন স্থানে ট্রান্সপোর্ট আর এই যে বিশ পার্সেন্ট বারো পার্সেন্ট, এই যে ট্রান্সপোর্ট বারো পার্সেন্ট। ঠিক এরকম ভাবে এখন যদি তুমি হেলথ লিখো তাহলে কি লিখবা, সব এখান থেকে পুরোটাই লিখবা, তাহলে এখানে হেলথ লাগাবা আর এখানে পাঁচ পাঁচ আট পার্সেন্ট দিলে শেষ। টেকনিক বুঝছো? জাস্ট এমনি লিখলেই হয়ে যাবে যারা কিছু পারো না, ঠিক আছে। আর যারা আরো ভোকাবুলারি পারো, অনেক কিছু পারো, তারা একটু গুছিয়ে গুছিয়ে একটু লিখতে পারবা। সো কথা হচ্ছে ফাইনালি কি লিখবা, ফাইনালি অবশেষে নামটা লিখবা কি, এই যে দেখো families household expenditure distribute is very beautiful, খুবই সুন্দর। শেষে বুঝলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।